আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকর এবং খুবই সহায়ক হবে বলে আমি আশা করছি। কারণ এই ভিডিওতে দেখাবো পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে শিখন ঘাটতি দূরীকরণে আপনার গৃহীত পদক্ষেপগুলি কি কি হতে পারে সেই সম্পর্কে। এখানে আমি অনেকগুলো গৃহীত পদক্ষেপ দেখিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে সংযোজন বিয়োজন করতে পারেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের শিখন ঘাটতি দূরীকরণে কি কি কর্মপরিকল্পনা করতে পারেন তার বিস্তারিত জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয়ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়ন ছকটি ওপেন করে নিলাম। আমার আজকের শ্রেণী পঞ্চম, বিষয় গণিত, মোট শিক্ষার্থী 33 আর মূল্যায়িত শিক্ষার্থী হলো 28 জন। মোট কার্য দিবস 50 দিন, যা আমাদের ডিপি অফিস থেকে নির্ধারণ করে দিয়েছে। আচ্ছা, তো মূল্যায়নের ক্ষেত্রটা দেখেন, প্রথমেই কিন্তু আমাদের বেজলাইন টুলসের মধ্যে ছিল গুণ করো। তাছাড়া পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথমেই গুণ সম্পর্কে বলা হয়েছে, তাই না? তো এক্ষেত্রে শিখন অবস্থান দেখেন, আমার অপারক যেগুলি ক্রস দিয়েছিলাম সংখ্যা হলো 12 জন। আর এই টপিক্সটা আমি শিক্ষার্থীদেরকে 3 দিনের মধ্যে কমপ্লিট করব। এর জন্য আমার গৃহীত পদক্ষেপ ও কৌশলগুলি কি হতে পারে তা একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন, গুণ ও যোগের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব, গুণ্য, গুণক ও গুণফলের ধারণা দেব, স্থানীয় মান নিয়ে আলোচনা করব, এখানে স্থানীয় মানের দরকার আছে। দুই অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করে বোঝাবো এবং শিক্ষার্থীদের করতে দিব। তিন অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করে বোঝাবো এবং শিক্ষার্থীদের করতে দিব। সহজ পদ্ধতিতে গুণ করা শেখাবো, নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব। গণিতের ক্ষেত্রে এই যে সহজ থেকে কঠিন পদ্ধতি, এটা কিন্তু অত্যন্ত কার্যকর। জোড়ায় ও দলীয়ভাবে দুই অঙ্ক ও তিন অঙ্কের গুণ করতে দেব। বাড়ি থেকে কমপক্ষে দুইটি দুই অঙ্ক ও তিন অঙ্ক বিশিষ্ট গুণ করে আনতে বলবো। তো আমি তো আগেই বলেছি যে আমি যে গৃহীত পদক্ষেপগুলি নিয়েছি আপনি এখানে আরও সংশোধন করতে পারেন, হ্যাঁ, অথবা আরও কমাতেও পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমার মূল্যায়নের ক্ষেত্রে হলো গুণের গাণিতিক সমস্যা। তো এই ক্ষেত্রে আমার অপারগ হলো 14 জন। আর এই সমস্যা সমাধানের জন্য আমি 5 দিন সময় নিয়েছি। এই 5 দিনের মধ্যে আমার গৃহীত পদক্ষেপগুলি কি হবে? আমার গৃহীত পদক্ষেপ হবে গুণের গাণিতিক সমস্যা কি তা বোঝাবো। ছোট ছোট গুণের গাণিতিক সমস্যা তৈরি করে কিভাবে তার সমাধান করতে হয় তা বোর্ডে করে দেখাবো। শিক্ষার্থীদের দিয়ে দলীয়, জোড়ায়, এককভাবে ছোট ছোট গুণের গাণিতিক সমস্যা তৈরি করে সমাধান করতে দেব এবং আমি পর্যবেক্ষণ করব। নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব। সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব। বাড়ি থেকে কমপক্ষে দুইটি দুই অঙ্ক ও তিন অঙ্ক বিশিষ্ট গুণের গাণিতিক সমস্যা তৈরি করে সমাধান করে আনতে বলবো। আচ্ছা, আমাদের মূল্যায়নের ক্ষেত্র 3 নাম্বার ছিল বেজলাইন টুলসে ভাগ করো। এখানে আমার অপারক মানে ক্রস দিয়েছি 13 জনকে, আর এই ভাগ করো এটা শেখাতে আমি সময় নিয়েছি 3 দিন। এই ক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপগুলি দেখেন। আমার গৃহীত পদক্ষেপ হচ্ছে ভাগ ও বিয়োগের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখেন গুণ ও যোগের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর ভাগের ক্ষেত্রে হলো ভাগ ও বিয়োগের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের ধারণা দেব। স্থানীয় মান নিয়ে আলোচনা করব।
দুই অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করে বোঝাবো এবং শিক্ষার্থীদের করতে দেব। তিন অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করে বোঝাবো এবং শিক্ষার্থীদের করতে দেব। আপনি এখানে আরও চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব। সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব। জোড়াই ও দলীয়ভাবে দুই অঙ্ক ও তিন অঙ্কের ভাগ করতে দেব এবং আমি পর্যবেক্ষণ করব। বাড়ি থেকে কমপক্ষে দুইটি দুই অঙ্ক ও তিন অঙ্ক বিশিষ্ট ভাগ করে আনতে বলবো। আচ্ছা, তারপরে দেখেন আমাদের মূল্যায়নের ক্ষেত্র অর্থাৎ বেজলাইন টুলসের মধ্যে 4 নম্বরে ছিল হিসাব অবলিক সরলীকরণ করো। এক্ষেত্রে আমার অপারগ হলো 15 জন। এই সমস্যাটা সমাধান করতে আমি সময় নিয়েছি 4 দিন। তো এই 4 দিনে আমার গৃহীত পদক্ষেপগুলি কি? বন্ধনী প্রতীক, যে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং প্রক্রিয়া প্রতীক যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে আলোচনা করব। সরলীকরণে ব্যবহৃত বন্ধনী ও প্রক্রিয়া প্রতীকগুলোর কোনটি আগে ও কোনটি পরে ব্যবহার করতে হয় তা ধারাবাহিকভাবে ব্যাখ্যা করব। কিভাবে বন্ধনী প্রতীক ও প্রক্রিয়া প্রতীকগুলো দিয়ে ছোট ছোট সরল তৈরি করে সমাধান করতে হয় তা বোর্ডে করে দেখাবো। সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব। পারক অপারক শিক্ষার্থীদের দিয়ে দল গঠন করে বন্ধনী প্রতীক ও প্রক্রিয়া প্রতীকগুলো দিয়ে ছোট ছোট সরল তৈরি করে সমাধান করতে বলবো। বাড়ি থেকে কমপক্ষে দুইটি সমস্যা তৈরি করে সমাধান করে আনতে বলবো। এটা ছিল আমার সরলীকরণের ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা মূল্যায়নের ক্ষেত্র 5 নম্বরে চলে যাই। বেজলাইন টুলসে ছিল যে 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার ছিল একটা, এখানে অপারক হলো আমার 20 জন। আর এই সমস্যার সমাধান করতে আমি সময় নিয়েছি 5 দিন। আমার গৃহীত পদক্ষেপ হলো যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে কিভাবে ছোট ছোট সমস্যা তৈরি করে সমাধান করতে হয় তা বোর্ডে করে দেখাবো, মাল্টিমিডিয়া ব্যবহার করে দেখাবো, নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, পারক অপারক শিক্ষার্থী দিয়ে দল গঠন করে 4 প্রক্রিয়া সম্পর্কিত ছোট ছোট সমস্যা তৈরি করে সমাধান করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে দুইটি সমস্যা তৈরি করে সমাধান করে আনতে বলবো। ওকে, তারপরে দেখেন আমার মূল্যায়নের ক্ষেত্র 6, ঐকিক নিয়মে সমস্যা সমাধান। এখানে আমার অপারগ হলো 12 জন, আর এই সমস্যার সমাধান করতে আমি সময় নিয়েছি 5 দিন। তো আমার গৃহীত পদক্ষেপ হলো ঐকিক কি তা ব্যাখ্যা করে বোঝাবো, অনেকগুলো থেকে কিভাবে একটির মূল্য বা পরিমাণ বের করতে হয় তা বোর্ডে করে দেখাবো, আবার একটি থেকে কিভাবে অনেকগুলোর মূল্য বা পরিমাণ বের করতে হয় তা বোর্ডে করে দেখাবো, নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, পারক অপারক শিক্ষার্থী দিয়ে দল গঠন করে ঐকিক নিয়ম সম্পর্কিত ছোট ছোট সমস্যা তৈরি করে সমাধান করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে দুইটি সমস্যা তৈরি করে সমাধান করে আনতে বলবো। আচ্ছা, এরপরে আমাদের মূল্যায়ন টুলসে 7 নম্বর ছিল গাণিতিক বাক্য। এখানে অপারক ছিল আমার 14 জন। এই গাণিতিক বাক্য সমাধান করতে আমি সময় নিয়েছি 4 দিন। এই ক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপগুলি একটু দেখেন। এই ক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপ হলো গাণিতিক প্রতীক ও খোলা বাক্য কি তা ব্যাখ্যা করব, গাণিতিক প্রতীকগুলো বোর্ডে লিখে দেখাবো, নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব, অজানা রাশির মান কিভাবে বের করতে হয় তা সহজভাবে করে দেখাবো, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, মাল্টিমিডিয়া ব্যবহার করে দেখাবো, পারক অপারক শিক্ষার্থী দিয়ে দল গঠন করে গাণিতিক খোলা বাক্য সম্পর্কিত ছোট ছোট সমস্যা তৈরি করে সমাধান করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে দুইটি সমস্যা তৈরি করে সমাধান করে আনতে বলবো। আচ্ছা, এখন দেখেন আমাদের বেজলাইন টুলসে 8 নম্বরে ছিল লসাগু নির্ণয়। এই ক্ষেত্রে আমার অপারক শিক্ষার্থী 12 জন, আর লসাগু নির্ণয়ের সমস্যার সমাধান করতে আমি সময় নিয়েছি 4 দিন।
আর আমার গৃহীত পদক্ষেপগুলি হলো লসাগু কি তা ব্যাখ্যা করে বোঝাবো, গুণের নামতা নিয়ে আলোচনা করব, একটি রাশির গুণিতক কিভাবে বের করতে হয় তা উদাহরণের মাধ্যমে দেখাবো। এখানে লিখতে পারেন 3-এর গুণিতক 4-এর গুণিতক কি তা আমি বের করে দেখাবো, মাল্টিমিডিয়া ব্যবহার করে দেখাবো, লসাগু নির্ণয়ের নিয়মগুলো ব্যাখ্যা করে বোঝাবো, বোর্ডে কয়েকটি করে দেখাবো, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, পারক অপারক শিক্ষার্থী দিয়ে দল গঠন করে লসাগু নির্ণয় করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে 2টি লসাগু করে আনতে বলবো। ওকে, এরপরে আমাদের বেজলাইন টুলসে 9 নম্বরে ছিল গসাগু নির্ণয় করো। এই ক্ষেত্রে আমার অপারক শিক্ষার্থী হলো 11 জন। আর এইটা সমস্যার সমাধান করতে আমি সময় নিয়েছি 4 দিন। 4 দিনে আমার গৃহীত পদক্ষেপগুলি হলো গসাগু কি তা ব্যাখ্যা করে বোঝাবো, একটি রাশির গুণনীয়ক কিভাবে বের হয় তা উদাহরণের মাধ্যমে দেখাবো, মাল্টিমিডিয়া ব্যবহার করে দেখাবো, গসাগু নির্ণয়ের নিয়মগুলো ব্যাখ্যা করে বোঝাবো, বোর্ডে কয়েকটি করে দেখাবো, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, পারক অপারক শিক্ষার্থী দিয়ে দল গঠন করে গসাগু নির্ণয় করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে 2টি গসাগু করে আনতে বলবো। আচ্ছা, এরপরে দেখেন আমাদের বেজলাইন টুলসে 10 নম্বরে ছিল ভগ্নাংশের যোগ। এখানে আমার অপারক ছিল 14 জন। তো এই কাজটি আমি সমাধান করতে সময় নিয়েছি 4 দিন। আর এক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপ হলো যে ভগ্নাংশ কি তা ব্যাখ্যা করে বোঝাবো, প্রকৃত অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশ নিয়ে উপকরণের মাধ্যমে বোঝাবো, কয়েকটি ভগ্নাংশকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে দেখাবো, ভগ্নাংশের লঘিষ্ঠকরণ শেখাবো, সমহর বিশিষ্ট ভগ্নাংশ কোনগুলো তা দেখাবো, নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব, মাল্টিমিডিয়া ব্যবহার করে দেখাবো, বোর্ডে ভগ্নাংশের যোগ করে দেখাবো, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, পারক অপারক শিক্ষার্থীদের দল গঠন করে ভগ্নাংশের যোগ করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে ভগ্নাংশের যোগ কমপক্ষে 2টি দিবেন, এখানে কমপক্ষে 2টি ভগ্নাংশের যোগ করে আনতে বলবো। আচ্ছা, তারপরে দেখেন 11 নম্বরে হলো ভগ্নাংশের বিয়োগ। অপারক শিক্ষার্থী আমার 15 জন, সময় নিয়েছি 4 দিন। এখানে আমার গৃহীত পদক্ষেপগুলি দেখেন। আমার গৃহীত পদক্ষেপ হলো ভগ্নাংশ কি তা ব্যাখ্যা করে বোঝাবো, প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ নিয়ে উপকরণের মাধ্যমে বোঝাবো, কয়েকটি ভগ্নাংশকে ছোট থেকে ক্রমে সাজিয়ে দেখাবো, ভগ্নাংশের লঘিষ্ঠকরণ শেখাবো, ওইটার মতো এইগুলি সমহর বিশিষ্ট ভগ্নাংশ কোনগুলো তা দেখাবো, নিজ হাতে তৈরিকৃত উপকরণ ব্যবহার করব, মাল্টিমিডিয়া ব্যবহার করব, বোর্ডে ভগ্নাংশের বিয়োগ করে দেখাবো, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, পারক অপারক শিক্ষার্থী দিয়ে দল গঠন করে ভগ্নাংশের বিয়োগ করতে বলবো, বাড়ি থেকে কমপক্ষে 2টি ভগ্নাংশের বিয়োগ করে আনতে বলবো। আচ্ছা, তারপরে দেখেন আমাদের সর্বশেষ যে 12 নম্বরে ছিল যে আয়ত ও বর্গ এঁকে তাদের মধ্যে মিল অমিল লেখার জন্য বা তাদের বৈশিষ্ট্য লেখার জন্য। তো সেই ক্ষেত্রে আমার অপারক ছিল 16 জন এবং এটার ক্ষেত্রে আমি সময় নিয়েছি 5 দিন। আর এক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপগুলি হলো জ্যামিতি বক্সের ভিতরের প্রত্যেকটির নাম ও কাজ নিয়ে আলোচনা করব, স্কেল দিয়ে কিভাবে নির্দিষ্ট দৈর্ঘ্যের সরল রেখা টানতে হয় তা দেখাবো, চাঁদা দিয়ে কিভাবে 90 ডিগ্রি কোণ আঁকতে হয় তা এঁকে দেখাবো, আপনি এখানে চাঁদা দিয়ে কিভাবে বিভিন্ন কোণ আঁকতে হয় তা দেখাবো, পর্যায়ক্রমে চতুর্ভুজ আয়ত বর্গ অঙ্কন শেখাবো, আয়ত ও বর্গের বাহুগুলোর মধ্যে অমিলগুলো দেখাবো, আয়ত ও বর্গের কোণগুলোর মধ্যে মিলগুলো দেখাবো, এদের কর্ণের মধ্যে কোনো মিল অমিল আছে কিনা তা তাদের নিকট জানতে চাইবো, সহজ থেকে কঠিন পদ্ধতি অবলম্বন করব, মাল্টিমিডিয়া ব্যবহার করে দেখাবো, পারক অপারক শিক্ষার্থীদের দিয়ে দল গঠন করব, আয়ত ও বর্গ অঙ্কন করতে বলবো, বাড়ি থেকে আয়ত ও বর্গ অঙ্কন করে তাদের মধ্যে দুটি মিল অমিল লিখে আনতে বলবো। তো আপনি এই কাজগুলি করার পরে সব শেষে আপনি এখানে যে বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষরটা দিয়ে নেবেন। তো এভাবে আপনি পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা তৈরি করতে পারেন। এর আগে আমি বাংলা ও ইংরেজি বিষয়ের বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়নের ভিডিও দিয়েছি। যদি সেই ভিডিওগুলি দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, সেখানে ক্লিক করে ওই ভিডিওগুলি আপনি দেখতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান তা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।